ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী মায়ের কথা, সরযূবালা দেবীর স্মৃতি কথা। প্রথম দর্শন, সরি এটি চতুর্থ দর্শন। মায়ের বাড়ির সামনে সামনের মাঠে নানা দেশের কতকগুলি স্ত্রী পুরুষ বাস করে, নানা প্রকার কাজ করে, তারা জীবিকা নির্বাহ করে। তার মধ্যে একজনের উপপত্নী ছিল, উভয়ে একত্রেই বাস করত। ওই উপপত্নীর কঠিন পীড়া হয়েছিল। মা ওই কথার উল্লেখ করে বললেন, কি সেবাটাই করেছে মা, এমন দেখিনি। একেই বলে সেবা, একেই বলে টান। এই বলে ওই রূপে তার সেবার কতই সুখ্যাতি করতে লাগলেন। উপপত্নীর সেবা আমরা উহা দেখলে ঘৃণায় নাসিকা কুঞ্চিত করতুম, সন্দেহ নাই। মন্দের মধ্যে হতো যে ভালোটুকু নিতে হয়, তা একমাত্র মাই করতে পারেন। মায়ের কাছে ভালো মন্দ দুই সমান। তাই তো মা বলতেন, তিনি সতেরো মা, অসতেরো মা। সামনের মাঠের ঘর হতে একটি দরিদ্র দরিদ্রা হিন্দুস্থানি নারী তার রুগ্ন শিশুকে কোলে করে মায়ের আশীর্বাদ নিতে এসেছে। তার প্রতি মায়ের কি দয়া! আশীর্বাদ করলেন, বললেন ভালো হবে। তারপর দুটো বেদানা ও কতগুলো আঙুর ঠাকুরকে দেখিয়ে এনে তাকে দিতে বললেন। আমি মায়ের হাতে ওইগুলি এনে দিলাম। মা সেই নিঃস্ব রমণীকে দিয়ে বললেন, তোমার রোগা ছেলেকে খেতে দিও গো। আহা, সে কতই খুশি হয়ে গেল, বারবার মাকে প্রণাম করতে লাগলো। এরপর তেরোশো আঠেরো সাল পটলডাঙ্গার বাসা হইতে বৈকালে গিয়াছি। মায়ের ঘরে গিয়ে বসতেই গোলাপ মা এসে আমাকে বললেন, একটি সন্ন্যাসিনী গুরুর দেনাশোধ করতে সাহায্য প্রার্থী হয়ে কাশী হতে এসেছেন, তোমাকে কিছু দিতে হবে।
আমি সানন্দে স্বীকৃত হলুম। মা হেসে বললেন, আমাকেও ধরেছিল। আমি কি কারো কাছে টাকা চাইতে পারি মা? বললুম, থাকো, হয়ে যাবে এখন। গোলাপ মা বললেন, হ্যাঁ মা, আমার শেষে হিল্লে করে দিয়েছেন। মা আসতে চুপি চুপি আমাকে বলছেন, গোলাপ তিনখানা গিনি দিয়েছে। খানিক পরে সেই সন্ন্যাসিনী এলেন। তিনি বলরামবাবুর বাড়ি গিয়েছিলেন। সেখানে ভক্তেরা তাকে যার যা সাধ্য কিছু কিছু সব দিয়েছেন। শুনলুম সন্ন্যাসিনী হবার পূর্বে তার বৃহৎ সংসার ও সাত ছেলে ছিল। তারাই এখন কৃতি হয়ে সকল বিষয়ের ভার নিতে তিনি সংসার সকল বিষয়ের ভার নেওয়ার পর তিনি এখন সংসার ত্যাগ করে চলে এসেছেন। সন্ন্যাসিনী গুরুনিন্দা করতে নেই বলে। তারপর তিনি প্রণাম করে বলছেন, বড় মকদ্দমা প্রিয় ছিলেন, একজন বৃদ্ধ হয়ে পড়েছেন, আর পারেন না, ও ওদিকে পাওনাদার ডিগ্রি পেয়ে ধরতে চায়, কি করি, তাই তার জন্যে ভিক্ষে বেরিয়েছি। এই কথা শুনে শ্রী শ্রী মা একটি শ্লোক বললেন। শ্লোকটি ঠিক মনে পড়ছে না, তবে তার ভাবটি এই, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। মা আরও বললেন, তবে গুরুভক্তিও থাকা চাই। গুরু যেমনই হোক, তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি ভক্তি দেখো দেখি। এই গুরু ভক্তির জন্যে ওরা গুরুবংশের সকলকে ভক্তি তো করেই, গুরু উদ্দেশ্যে বিড়ালটাকে পর্যন্ত মান্য করে। ওই সন্ন্যাসিনী রাত তিনটা হতে বেলা আটটা পর্যন্ত জপধ্যান করেন। সেই জন্য একখানি ধোয়া কাপড় চাইছেন। মা ভূদেবের একখানি কাপড় দিতে বললেন। সন্ন্যাসিনী আমায় জিজ্ঞাসা করলেন, তুমি কি রাতে থাকবে? আমায় অর্থাৎ সরযুবালা দেবীকে। থাকো তো তোমায় কিছু শিক্ষা দিতে পারি। তখন আমি মনে মনে ভাবলুম, আমাদের মার কাছে আবার আপনি কি শেখাবেন? কিন্তু প্রকাশ্যে বললুম না, বললুম না, আমার থাকা হবে না। ইতিমধ্যে আমার গাড়ি এসে গেছে। সন্ধ্যা আরতি হতে শ্রী শ্রী মাকে প্রণাম করে বিদায় নিল। আঠাশে এরপরে মায়ের কাছে গিয়ে প্রণাম করে বসতেই সেদিন ছিল বাংলার আঠাশ আঠাশে মাঘ মাস, তেরোশো বাংলার আঠারো সাল।
মা আক্ষেপ করে বলছেন, আহা, গিরিশবাবুটা মারা গেছেন আজ চার দিন, চতুর্থীর কাজ আমায় নিতে এসেছিল, সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছা করে বা ইচ্ছা করে মা? আহা, একটা যেন ইন্দ্রপাত হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল। গিরিশ ঘোষের সে কথা শুনেছ? ঠাকুরকে পুত্রভাবে চেয়েছিল। ঠাকুর তাতে বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ বয়ে গেছে আমার তোর ছেলে হয়ে জন্মাতে। তা কে জানে মা? ঠাকুরের সরে যাওয়ার পর ঠাকুরের সরে যাওয়ার কিছুকাল পরে গিরিশের এমন একটি ছেলে হলো। চার বছর হয়েও কারোর সঙ্গে কথা বলেনি। হাব ভাব সব জানতো, জানাতো, হাব হাব ভাবে সব জানাতো। ওরা তো তাকে ঠাকুরের মতো সেবা করত। তার কাপড় জামা, খাবার জন্য রেখা, বাটি, গেলাস সমস্ত জিনিসপত্র নতুন করে দিল। সেসব আর কাউকে ব্যবহার করতে দিত না। মনে মনে ভাবত ঠাকুরই এসেছেন। গিরিশও বলতো, এই আমার ঠাকুর। তা ভক্তের আবদার কে জানে মা? একদিন আমাকে দেখবার জন্যে এমন অস্থির হলো যে আমি ওপরে আমি ওপরে যেখানে ছিলাম সকলকে টেনে টেনে সেই দিকে উ করে দেখিয়ে দিতে লাগলো আর নিয়ে যেতে লাগলো। প্রথমে কেউ বোঝেনি, শেষে বুঝতে পেরে আমার কাছে নিয়ে গেল। তখন ওইটুকু ছেলে আমার পায়ের তলায় পড়ে প্রণাম করল। তারপর নিচে নেমে গিরিশকে ধরে টানাটানি করে আমার কাছে নিয়ে আসলো। সে তো how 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 করে কাঁদে আর বলে, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। ছেলে কিন্তু কিছুতেই ছাড়ে না। তখন ছেলে কোলে করে কাঁপতে কাঁপতে দু চক্ষে জল ধারা এসে একেবারে আমার পায়ের তলায় সাষ্টাঙ্গ হয়ে পড়ে রইল। মা, এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার, এই বলে কাঁদতে লাগলো। ছেলেটি কিন্তু মা চার বছরই মারা গেল। এর আগে একদিন গিরিশ ও তার পরিবার তাদের বাড়ির ছাদে উঠেছিল। মা বলছেন, আমি তখন বলরামবাবুর বাড়িতে বিকেলবেলা ছাদে গেছি। গিরিশের ছাদ গিরিশের ছাদ হতে তাকালে সেটা যে দেখা যায় সেটা আমি আগে লক্ষ্য করিনি। পরে তার পরিবারের কাছে শুনেছিলাম। সে গিরিশকে বলেছিল, ওই দেখো মা ও বাড়ির ছাদে বেড়াচ্ছেন। গিরিশ ওই কথা শুনেই তাড়াতাড়ি পিছন ফিরে দাঁড়িয়ে বলেছিল, না না না, আমার এই পাপ নেত্র এমন করে লুকিয়ে মাকে দেখব না। এই বলে তিনি তত্তর করে নিচে নেমে গেছিল।
পঞ্চম দর্শন, বেলা প্রায় চারটা। শ্রী শ্রী মা অনেক স্ত্রী ভক্তের সঙ্গে বসে আছে। আমার পরিচিতার মধ্যে তাঁদের ভিতরে আছেন মাস্টারমশাইয়ের স্ত্রী মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী, ডাক্তার দুর্গাবাবু বাবুর স্ত্রী আর গৌরীমা। আর একজন গৌরী মায়ের পালিতা কন্যা, যাকে আমি দুর্গা দিদি বলে ডাকি, এবং বরেনবাবুর পিসি। আর যারা আছেন তাদের আমি চিনি না। মা হাসি মুখে সকলের সঙ্গে কথা কইছেন। আমাকে দেখে বললেন, এই যে এসো মা, এসো বসো। আমি গৌরীমাকে দিয়ে নিচে অফিস ঘরেতে নিবেদিতা ও ভারতে বিবেকানন্দ বই দুখানি আনালুম। আমার ইচ্ছা মা নিবেদিতা বইখানের কিছু শোনেন। মাও বই দেখে বলছেন, ওখানে ওখানে কি বই গা? আমি বললাম, মা নিবেদিতা। মা বললেন, পড়ো তো মা, পড়ো একটু শুনি। সেদিন আমাকেও একখানি ওই বই দিয়ে গেছে, এখনও শোনা হয়নি। যদিও অত লোকের মধ্যে পড়তে লজ্জা করতে লাগলো, তথাপি নিবেদিতার সম্বন্ধে সরলাবালা কেমন সুন্দর লিখেছেন তা মাকে শোনাবার আগ্রহে ও মায়ের আদেশে পড়তে আরম্ভ করলুম। শ্রী শ্রী মা ও সমবেতা স্ত্রী ভক্তেরা সাগ্রহে শুনতে লাগলেন। নিবেদিতার ভক্তির কথা পড়তে সকলেরই চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। দেখলাম মায়ের চোখও দিয়েও অশ্রু গড়িয়ে পড়ছে। ওই প্রসঙ্গে বলতে লাগলেন শ্রী শ্রী মা, আহা, নিবেদিতার কি ভক্তি ছিল গো! আমার জন্যে যে কি করবে তা ভেবেই পেত না। রাত্রিতে যখন আমায় দেখতে আসত, আমার চোখে আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজে রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ের ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিয়েও সংকুচিত হচ্ছে। কথাগুলি বলেই মা নিবেদিতার কথা ভেবে স্থির হয়ে রইলেন। তখন উপস্থিত সকলেও নিবেদিতার কথা যা জানতেন বলতে লাগলেন। দুর্গা দিদি বললেন, ভারতের দুর্ভাগ্য যে তিনি এত অল্প দিনে চলে গেলেন। অপর একজন বললেন, তিনি যেন ভারতেরই ছিলেন, নিজেও তাই বলতেন। সরস্বতী পূজার দিন খালি পায়ে হোমের ফোঁটা কপালে দিয়ে বেড়াতেন। পুস্তক পড়া পুস্তক পড়া শেষ হইল, বই পড়া শেষ হলো। শ্রী শ্রী মা তখনও মাঝে মাঝে নিবেদিতার জন্য আক্ষেপ করতে লাগলেন। শেষে বললেন, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী, জানো মা।
এইবার মা কাপড় কেচে এসে ঠাকুরের বৈকালী ভোগ দিতে বসলেন। ইতঃপূর্বে কোনো সময় স্বহস্তে অনেকগুলি ফুলের মালাও গেঁথে রেখে গেঁথে বৈকালে পরিয়ে দেবেন বলে ঠাকুরের সামনে রেখেছিলেন। ব্রহ্মচারী রাসবিহারী ওইগুলোই ওইগুলোর নিকটেই ভোগের জন্য রসগোল্লা এনে রেখে গেছেন। তার রস গড়িয়ে ফুলের মালাতে লেগে ডেঁও পিঁপড়ে ধরেছে। মা হাসতে হাসতে বলছেন, এইবার ঠাকুরকে পিঁপড়ে কামড়াবে গো, ও রাসবিহারী, ও রাসবিহারী, এ কী করেছ? এই বলে সযত্নে পিঁপড়ে ছাড়িয়ে ঠাকুরকে আস্তে আস্তে পরিয়ে দিলেন। মা ওইরূপে সকলের সামনে নিজের স্বামীকে মালা পরিয়ে সাজিয়ে দিচ্ছেন দেখে রাধুর মা মুখ টিপে টিপে হাসতে লাগলেন। শ্রী শ্রী মা উপস্থিত সকলকে প্রসাদ দিতে গৌরী মাকে বললেন এবং সকলে প্রসাদ পেলেন। একজন স্ত্রীভক্ত বললেন, আমার পাঁচটি মেয়ে, মা বিয়ে দিতে পারিনি, বড়ই ভাবনায় পড়েছি, কি যে করব। শ্রী শ্রী মা মা তখন বলছেন, বিয়ে দিতে না পারো, এত ভাবনা করে কি হবে? নিবেদিতা স্কুলে রেখে দাও না, লেখাপড়া শিখবে, বেশ থাকবে। ওই কথা শুনে আর একজন স্ত্রী ভক্ত বললেন, মায়ের উপর যদি তোমার ভক্তি বিশ্বাস থাকে তাহলে ওই করো, ভালো হবে। মা যখন বলছেন তখন আর ভাবনা কি? বলা বাহুল্য, মেয়ের মায়ের এসব কথা মনেই ধরল না। অপর একজন বললেন, এখন ছেলে পাওয়া কঠিন, অনেক ছেলে আবার বিয়ে করতেই চায় না। শ্রী শ্রী মা, ছেলেদের এখন জ্ঞান হচ্ছে, সংসার যে অনিত্য তা তারা বুঝতে পারছে। সংসারে যত লিপ্ত না হওয়া যায় বাবা ততই ভালো। একে একে অনেকেই শ্রী শ্রী মাকে প্রণাম করে বিদায় নিলেন। সন্ধ্যা হয়েছে, পূজনীয়া যোগিন মা এসে শ্রী শ্রী মাকে প্রণাম করে ঠাকুরের সন্ধ্যারতি করতে বসলেন। মা রাস্তার ধারের বারান্দায় বসে জপধ্যান করছিলেন। পরে তিনি উঠে আসতে অপর স্ত্রী ভক্তেরা সকলে প্রণাম করে বিদায় গ্রহণ করলেন। সকলে চলে যেতে মাকে একা পেয়ে জিজ্ঞাসা করল, মা, স্ত্রীলোকদের অশুচি অবস্থায় ঠাকুরকে পুজো করা চলে কি? শ্রী শ্রী মা বললেন, হ্যাঁ মা, চলে, যদি ঠাকুরের উপর তেমন টান থাকে। এ কথা আমিও ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলাম। ঠাকুর বলেছিলেন, যদি পুজো না করার জন্যে তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে, তাতে দোষ নাই, নতুবা করো না। তা তুমি পূজা করো, কিন্তু মনে কোনো দ্বিধা এলে করো না। সকলকেই যে মা ওইরূপ করতে বলতেন তা নয়, কারণ দিন কয়েক পরে ঠিক এই একই অবস্থার আরেকটি স্ত্রী ভক্তকে বলেছিলেন, এই অবস্থায় কি ঠাকুর দেবতার কাজ করতে হয়? তা করো না। ওইরূপে মা লোকের মানসিক অবস্থা দেখে কাকে কখন কি বলতেন তা অনেক সময় বোঝা দুষ্কর হয়ে পড়ে।
আজ অনেক রাত হইয়াছে, এখনও আমাকে নিতে আসেনি। গোলাপ মা ডেকে জিজ্ঞাসা করাতে নিচে হতে কে বললেন, আমরা বলে দিয়েছি গৌরী মার সঙ্গে চলে গেছেন বোধ হয়। শুনে আমি মাকে বলছি, না না আসে আজ থেকেই যাব। মা বললেন, সে তো কোনো ভাবনা নেই, কিন্তু আজ পয়লা অগস্ত্য যাত্রা, আজ বাড়ি হতে যাত্রা করে এসে কোথাও থাকতে নেই মা। মনে ভাবলুম, এমন স্থানে যদি অগস্ত্য যাত্রা হয় সে তো ভালোই। রাত্রে ঠাকুরের ভোগের পর সকলে প্রসাদ পেতে বসলেন। মা আমাকে বৈকালে অনেক প্রসাদ দিয়েছিলেন, সেজন্য আমি পুনরায় এখন প্রসাদ পেতে অনিচ্ছা প্রকাশ করিয়া অনিচ্ছা প্রকাশ করায় গোলাপ মা বললেন, কেন গো, আমাদের বাড়ি এসে উপোস করে থাকবে কেন? মা বললেন, না না, দুখানি দুখানি খাবে বই কি, বলে নিজে একখানি রেকাবিতে চারখানা লুচি, তরকারি, মিষ্টি প্রভৃতি এনে দিলেন। রাত তখন প্রায় এগারোটা। এই সময় শ্রীমান বিনোদ আমাকে নিতে এলো। সে গৌরীমার আশ্রমে গিয়ে আমাকে না পেয়ে পুনরায় এখানে এসেছে। নিচে সাধু ব্রহ্মচারীগণ অনেকেই শয়ন করেছেন। মাকে প্রণাম করে বিদায় নিতে বললেন। থাকা আর হলো না, তা আর একদিন এসে মা বলছেন, থাকা থাকা হলো না গো, তা আর একদিন এসে থেকো। আস্তে আস্তে অতি সন্তর্পণে নেমে আসছি। শুনছি পূজনীয় শরৎ মহারাজ বলছেন, সাবধানে সিঁড়িতে নামিয়ে নিয়ে সাবধানে সিঁড়িতে নামিয়ে নিও বিনোদ, রাত হয়েছে। তিনি নিচের বৈঠকখানা ঘরে শুয়েছেন। বাসায় ফিরতে সেদিন রাত বারোটা হয়েছিল। আর একদিন গিয়ে দেখি শ্রী শ্রী মা দ্বিপহরের আহারান্তে বিশ্রাম করছেন। আদেশ মতো তাঁর কাছে শুয়ে বাতাস করছি। এমন সময় তিনি সহসা আপন মনেই বলছেন, তাই তো মা, তোমরা সব এসেছ, তিনি অর্থাৎ ঠাকুর এখন কোথায়? শুনে বললুম, এ জন্মে তো তাঁর দর্শন দর্শন পেলুম না মা, কোন জন্মে পাব কি না তাও জানি না। আপনার যে দর্শন পেয়ে গেছি, এই আমাদের পরম সৌভাগ্য। শ্রী শ্রী মা বললেন, তা বটে, তা বটে। ভাবতে লাগলুম কি ভাগ্য যে এ কথাটি স্বীকার করলেন। সবসময়ই তো দেখি নিজের কথা চেপে যান। মায়ের কাছে কত লোকের কত রকমের গোপনীয় কথা যে থাকতে পারে হাবা, আমি তা তখন বুঝতে পারতাম না। জানবই বা কেমন করে? মার কাছে তখন অল্পদিন মাত্র যাচ্ছি, সেজন্য মার বাড়িতে পৌঁছে তাকে দেখতে না পেলে আসবার অপেক্ষা না করে খুঁজে খুঁজে যেখানে তিনি আছেন সেইখানে গিয়ে দেখা করতুম।
একদিন বিকালবেলা বেশ সুশ্রী দুটি বউ মাকে তাঁর ঘরের উত্তরের বারান্দায় নিয়ে গিয়ে গোপনে কি বলছেন। এমন সময় আমি মাকে দেখতে একেবারে সেইখানে গিয়ে হাজির। শুনতে পেলুম মা তাদের বলছেন, ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের ব্যথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। বুঝতে আর বাকি রইল না, বউ দুটি মার কাছে সন্তানের জন্য প্রার্থনা করছিলেন। আমাকে দেখে তারা লজ্জিত হলেন, আমিও ততোধিক। আমার কিন্তু খুব শিক্ষা হয়ে গেল। মনে মনে স্থির করলাম আর কখনো সাড়া না দিয়ে মাকে অমন করে দেখতে যাব না। কয়েক মাস পরে মায়ের বাড়িতে বউ দুটির সঙ্গে আবার দেখা হলো। বুঝলাম তারা উভয়ই সন্তান সম্ভবা। আজ গৌরীমা এসেছেন, তাকে একটু ঠাকুরের কথা বলতে অনুরোধ করায় তিনি বললেন, আমি ঠাকুরের কাছে অনেক আগে গিয়েছিলাম, তারপরে আর সকল তারপরে আর সকলে আসতে লাগলে। এই নরেন, কালী এদের ছোট দেখেছি। বেলা বেশি নেই দেখে আর অধিক কথা হলো না। মাকে প্রণাম করে গৌরী মা বিদায় নিলেন। আমাকেও যেতে হবে। মাকে প্রণাম করে বিদায় চাইতে মা বারান্দায় ডেকে এনে প্রসাদ দিলেন। বলতে লাগলেন, তবে এসো মা, আমার সব ছেলে মেয়েগুলো আসে, আবার একে একে চলে যায়। একদিন সকাল সাতটায় এসো, এখানে প্রসাদ পাবে। আজ প্রাতে সাতটায় গৌরীমার আশ্রমে গিয়েছিলাম। তিনি প্রসাদ পাবার নিমন্ত্রণ করেছিলেন। ইচ্ছা ছিল ওখান হতে সকাল সকাল শ্রী শ্রী মায়ের নিকট যাব, কিন্তু সুযোগ হয়ে উঠল না। ঠাকুরের ভোগ ও ভক্ত সেবা সাঙ্গ হতে প্রায় দুটো বেজে গেল, তাই সকালে আসতে পারলাম না। চারটার সময় গৌরীমাকে নিয়ে মায়ের কাছে গেলুম। তখন মা বৈকালের ভোগ দিতে বসেছিলেন। ভোগ দিয়ে উঠলে প্রথমে গৌরীমা, পরে আমি মাকে প্রণাম করলাম। গৌরীমা তাকে একটু নিভৃতে নিয়ে গেলেন এবং কি কথাবার্তা পর আমাকে ডাকলেন। মার জন্য একখানি গরদ নিয়ে এসেছিলাম, উহা পদপ্রান্তে রেখে উহা পদপ্রান্তে রেখে প্রণাম করে বলল, মা এখানে পড়বেন। মা হেসে বললেন, হ্যাঁ পড়ব বই কি। গৌরীমা আমাকে স্নেহভরে প্রশংসা করতে লাগলেন। মাও তাতে একটু যোগ দিলেন। ঠাকুর ঘরে মাস্টারমশাইয়ের স্ত্রী ও কন্যা এবং অন্যান্য স্ত্রীভক্তও অনেক আছেন, সকলকে চিনিও না। মাস্টারমশাইয়ের মেয়ে ও স্ত্রীর সহিত কিছুক্ষণ আলাপ করার পর পুরুষ ভক্তরা মাকে প্রণাম করতে আসছেন শুনে আমরা সকলে বারান্দায় গেলুম। একটি ভক্ত কতগুলি প্রস্ফুটিত গোলাপ, জপা, একছড়া সুন্দর জুঁই ফুলের গোড়ে এবং ফল মিষ্টি এনেছিলেন। মায়ের পদপ্রান্তে ওইসব রেখে চরণ পূজা করতে লাগলেন। সে এক সুন্দর দৃশ্য। মা হাস্যমুখে স্থির হয়ে বসে গলায় ভক্ত প্রদত্ত মালা, শ্রীচরণে জবা ও গোলাপ। পূজা শেষে ভক্তটি ফল মিষ্টির প্রত্যেকে প্রত্যেক জিনিস হতে কিছু কিছু নিয়ে মাকে প্রসাদ করে দিতে প্রার্থনা করলেন। গৌরী মা তাই শুনে হাসতে হাসতে বললেন, মা, শক্ত ভক্তের পাল্লায় পড়েছ, এখন খাও। মাও তখন হাসতে হাসতে অত না অত না অত খেতে পারবো না বলে একটু একটু খেয়ে ভক্তের হাতে দিতে লাগলেন। ভক্তটি প্রত্যেক দ্রব্য মাথায় ঠেকিয়ে নিয়ে অনির্বচনীয় আনন্দে উল্লসিত হয়ে প্রণাম করে বিদায় নিলেন। মা তখন নিজের গলার ফুলের মালাটি গৌরী মার গলায় পরিয়ে দিলেন। পদে নিবেদিত ফুলগুলি ভক্তরাই নিয়ে গিয়েছিলেন। ও জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।